আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে উঠে আসা কে এই আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া? সুপ্রিয় দর্শক, আসুন জেনে নেওয়া যাক আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া সম্পর্কে। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া একজন উদীয়মান বাংলাদেশি ছাত্রনেতা ও আন্দোলনকর্মী। সম্প্রতি তিনি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। তার নেতৃত্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা দুই হাজার চব্বিশ সালে কোটা সংস্কার আন্দোলন এবং অন্যান্য অসহযোগ আন্দোলনের মাধ্যমে ব্যাপক প্রভাব ফেলেছে। আসিফ মাহমুদ বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয় ভাষাবিজ্ঞানের স্নাতকোত্তর ছাত্র এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র অধিকার পরিষদের সাবেক সভাপতি। সুপ্রিয় দর্শক, এবার আসুন জেনে নেওয়া যাক তার ব্যক্তিগত জীবন এবং শিক্ষা সম্পর্কে। আসিফ মাহমুদ সজীবের জন্ম উনিশশো আটানব্বই সালের চোদ্দই জুলাই কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার আকুবপুর গ্রামে। তার পিতা মোহাম্মদ বিল্লাল হোসেন এবং মাতা রোকসানা বেগম। আসিফের শিক্ষাজীবন শুরু ঢাকার নাখালপাড়া হোসেন আলী হাই স্কুলে। সেখান থেকে তিনি দুই হাজার পনেরো সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। পরবর্তীতে তিনি আদমজী ক্যান্টনমেন্ট কলেজে ভর্তি হন এবং দুই হাজার সতেরো সালে এইচএসসি পাশ করেন। কলেজ জীবনে তিনি বিএনসিসি প্লাটুনের ক্যাডেট সার্জেন্ট হিসেবে দায়িত্ব পালন করেন। এরপর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষাবিজ্ঞান বিভাগে ভর্তি হন এবং বর্তমানে সেখানে স্নাতকোত্তর পর্যায়ে অধ্যয়নরত। এবার আসুন আমরা তার রাজনৈতিক ও আন্দোলনমুখী জীবন সম্পর্কে জেনে নেই। আসিফ মাহমুদের রাজনৈতিক ও আন্দোলনমুখী জীবন। আসিফ মাহমুদ সজীবের ছাত্র রাজনীতিতে সক্রিয় ভূমিকা ও নেতৃত্বের অভিজ্ঞতা বিশাল। দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনে তিনি ছিলেন একটি গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তার এই নেতৃত্বের অভিজ্ঞতা দুই হাজার তেইশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র অধিকার পরিষদের প্রথম সম্মেলনে সভাপতি হিসেবে নির্বাচিত হওয়ার মাধ্যমে আরও দৃঢ় হয়। তবে সংগঠনের নেতাদের বিরুদ্ধে গঠনতন্ত্র লঙ্ঘনের অভিযোগ তুলে তিনি মাত্র পাঁচ মাস আগে পদত্যাগ করেন। পদত্যাগের পর দুই হাজার তেইশ সালে গণতান্ত্রিক ছাত্র শক্তি নামে একটি নতুন ছাত্র সংগঠন গঠিত হয়, যা ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটির আহ্বায়ক ছিলেন আসিফ মাহমুদ। তার নেতৃত্বে এই সংগঠন শিক্ষার্থীদের অধিকার রক্ষায় বিশেষ ভূমিকা পালন করেছে।
এবার আসুন আমরা তার বর্তমান অবস্থা সম্পর্কে জেনে নেই। আসিফ মাহমুদের নেতৃত্বের দক্ষতা এবং সাহসিকতা তাকে বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ ছাত্র নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। বর্তমানে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার নেতৃত্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শিক্ষার্থীদের অধিকার অর্জনে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে। আসিফ মাহমুদ ভবিষ্যতে দেশ ও জাতির কল্যাণে আরও বৃহত্তর ভূমিকা পালন করবেন, এমনটাই আশাবাদী সবাই। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের এই পরিবেশনা। এরকম তথ্যবহুল এবং অনন্য অসাধারণ ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। সকাল সকলকে ধন্যবাদ।